আপনারা যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি বর্তমান তিস্তার দৃশ্য। তিস্তা নদীতে বর্তমান পানি কম থাকায় এর চরে কৃষকরা আবাদ করছে। কি সুন্দর সবুজে সবুজময় হয়ে গেছে, দেখতে খুবই ভালো লাগে। আসলে এই ফসল মানুষ পাবে কিনা এটি একটি সন্দেহ।
চাচা, এগুলো ধান কাটছেন, ধান কি হইবে?
আল্লাহ দেয়।
আল্লাহ দেয় বলতে মানে এগুলো পানি বন্যা টন্যা খায় না?
বন্যা তো বেশি বন্যা আর থাকলে অল্প বন্যা হলে থাকবে।
ও না, এই যে এগুলো লাল হয়ে গেছে, এগুলো হইবে কি?
লাল বাঁধ তো
ও মানে হইলে হইবে, না হইলে নাই। তা তো ঠিক। মানে বৃষ্টি হলে সার দেওয়া লাগবে, কিন্তু পানি আটকে কেমন করি?
হ্যাঁ, পানি আর কি পানিতে ধরো পানি পানি আসবে, পানি থাকলে চলবে,
হ্যাঁ, ও
পানি বাঁধে থাকবে না।
চাচার সাথে অনেক কথা হলো, তিনি জানালেন আসলে তিনি এই ফসল পাবেন কিনা তার কোনো নিশ্চয়তা নাই, তবে তিনি ভবিষ্যতের আশায় এগুলো গাড়ছেন, এগুলো রোপণ করছেন। যদি ফসল পান তাহলে ভালো, না পেলে তার কোনো দুঃখ নাই, কারণ তিস্তায় নাকি এরকমই হয়। যদি খুব বড় বন্যা হয় তাহলে এগুলো সব নষ্ট হয়ে যাবে, আর না হলে এগুলো পাওয়া যাবে। ওই আশায় তারা গাড়ছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন শুধু উনি একা নন, অসংখ্য মানুষ এই তিস্তার চরে ধান রোপণ করছেন। যাই হোক, আমরা আশা করি তারা যেন ধান পান এবং তাদের পরিবারের মুখে হাসি ফোটাতে পারেন। এরপর তিনি জানালেন তাদের জীবনের দুঃখ কষ্টের কথা, কখন কোন সময় কোন ফসল রোপণ করতে হয়। এবং তিনিও জানালেন এখানে আগে তাদের বাড়িঘর ছিল। আমি জিজ্ঞাসা করেছিলাম জমিগুলো কার বা কার অধিকারে, তিনি জানালেন এই নদীটা বড় হয়েছে, বড় হওয়ার আগে এখানে তাদের জমি ছিল, জমিগুলো এখনো তাদের আন্ডারেই আছে, তাদের অধীনেই আছে এবং অনেক মানুষ দখল করছে, যে যেভাবে পারে আবাদ করে, কোনো সময় পায় কোনো সময় পায় না। এভাবেই নাকি চরের মানুষগুলো বেঁচে থাকে এবং তাদের সংগ্রাম চালিয়ে যেতে থাকে। একেবারে শুষ্ক মৌসুম, কোনো বৃষ্টির পানি নেই, দুই এক ফোঁটা আছে, জমিগুলো শুষ্ক কাঠ হয়ে গেছে, লাগানো চারা গাছগুলো একেবারে শুকিয়ে হলুদ হয়ে গেছে। এদিকে যারা আগে লাগিয়েছেন তাদের চারা গাছগুলো তুলনামূলক ভালো হয়েছে, বাতাসে দোল খাচ্ছে, খুব সুন্দর লাগছে, একেবারে একটা মনোরম দৃশ্য। আসলে বাতাসে এভাবে যদি ফসলের ফসলগুলো দোলে তাহলে দেখতে খুব সুন্দর লাগে, দেখলেই প্রাণটা জুড়িয়ে যায়।
এখন আসলে এই ফসল কৃষকের ঘরে উঠবে কি উঠবে না, এটি একটা প্রশ্নের বিষয়। আমি একটু ঘুরে ঘুরে দেখছি চতুর্দিকটা আসলে কিরকম। তবে এই বর্ষাকালে একটাই জিনিস দেখা যাচ্ছে, শুধু ধান, অন্য কোনো ফসলের অস্তিত্ব নেই। তবে শুষ্ক মৌসুম বা অন্যান্য সময় এখানে ধান, ভুট্টা, আলু, বাদাম এই ফসলগুলোর আধিক্য আধিক্যতা মেলে, কিন্তু বর্তমানে সেগুলোর অস্তিত্ব নেই, শুধু একটাই সে ধান। এখানটাতে দেখুন একবারে সব শুষ্ক, অর্থাৎ বালুর উপর ধানের চারা রোপণ করা হয়েছে, কিন্তু সেখানে কোনো জল নাই, অর্থাৎ বৃষ্টি নেই, পানি নাই, সব শুষ্ক, কিন্তু বাতাসে দোল খাচ্ছে। তারপরও মানুষ বলছে এগুলো থেকে নাকি ধান হবে, পর্যাপ্ত পরিমাণ পানি এবং সার দিলেও নাকি ধান হবে।